স্ক্রিনে স্বাগতম ফ্রেন্ডস। প্রথমেই মোবাইলের wifi দেখতে পারতেছেন, এই যে আমার হটস্পটস ওপেন করে দিলাম। আমার এই মোবাইলের wifi দিয়ে আমি ল্যাপটপে কানেক্ট করব। তো এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু এখন আমার মোবাইলের যে wifi আছে এটা দিয়ে কিন্তু হটস্পটসের মাধ্যমে আমি দেখতে পারতেছেন, এই হটস্পটসের মাধ্যমে কিন্তু আমি wifi টা এখন ল্যাপটপে ট্রান্সফার করলাম। তো এখান থেকে খুব সুন্দর এই যে পাসওয়ার্ড আমার এখানে হটস্পটসের পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা কিন্তু আমি ল্যাপটপ থেকে বের করব। আপনি যে কোনো wifi ল্যাপটপে কানেক্ট করার পরে কিভাবে ল্যাপটপ থেকে বের করবেন, তো এখান থেকে আমি এটা বের করার জন্য প্রথমেই আমার একে একদম নিচে লেখা রয়েছে Redmi Note 10 Pro Max internet access, এখানে মাউসের রাইট সাইড ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দুইটা অপশন লেখা চলে আসবে, ট্রাবল শুট প্রবলেম এবং open network and internet setting. Internet setting 2 নম্বরে ট্যাপ করবেন। জাস্ট ট্যাপ করার পরে নতুন করে আরেকটি ইন্টারফেস চলে আসবে। ইতিমধ্যে আমার ল্যাপটপে 5 MB কিন্তু ইউজ হয়ে গেছে। তো এরকমভাবে যদি লেখা চলে আসে, এটা দেখতে পারতেছেন Redmi Note 10 Pro Max এর প্রাইভেট নেটওয়ার্কে কানেক্ট রয়েছে এখন কিন্তু। আর এখানে লেখা রয়েছে you are connected to the internet, এখানে চলতেছে। তো এখান থেকে আপনি কি করবেন, এই প্রপার্টিসটা একটা ট্যাপ করবেন, একদম ইজি সিম্পল সহজভাবে। প্রপার্টিসে ট্যাপ করার পরে এখান থেকে আপনাকে নতুন আরেকটু ইন্টারফেসে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট নেট, এরকম ভাবে চলে আসবে। এখানে কিছু করতে হবে না, জাস্ট আপনাকে আবার এটা উপরে এরো চিহ্নতে ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে যাওয়ার পরে কিন্তু আপনাকে নতুন করে এই ইন্টারফেসগুলো চলে আসবে। একদম সিম্পল সহজভাবে ভিডিওটা দেখে শিখে নিন। এখান থেকে রাইট সাইডে রিলেটেড সেটিং এর মধ্যে একদম 3 নম্বরে দেখতে পাবেন এখানে রয়েছে নেটওয়ার্ক এন্ড শেয়ারিং সেন্টার। খেয়াল করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নেটওয়ার্ক এন্ড শেয়ারিং সেন্টার, এখানে একটা ট্যাপ করবেন। আমি একদম ইজিভাবে ডাবল ট্যাপ করতে হবে, একটা ট্যাপ না, ডাবল ট্যাপ করলে কিন্তু এখান থেকে আপনাকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। ফ্রেন্ডস, আমরা এখান থেকে ট্যাপ করলাম, করার পরে কিন্তু এরকম একটা চলে আসলো। উপরে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক এন্ড শেয়ারিং সেন্টার, আর এটা ওপেন হয়ে গেল। আমার প্রাইভেট নেটওয়ার্কের মধ্যে Redmi Note 10 Pro Max কিন্তু কানেক্ট হয়ে গেল, যেমনটা আমার মোবাইলের। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস টাইপ ইন্টারনেট কানেকশনে Redmi Note 10 wifi এখানে কানেক্ট চলতেছে। তো আমাকে কি করতে হবে, একদম এখানে এই যে লেখা রয়েছে wifi Redmi Note 10 Pro Max, ব্র্যাকেটের মধ্যে মোবাইল নাম্বারটাও রয়েছে। আপনার যদি কোনো wifi কানেক্ট থাকে তো wifi নামটা কিন্তু এখানে থাকবে। এখানে জাস্ট আপনার মাউস দিয়ে ছোট্ট করে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পরে নতুন আরো একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ইন্টারফেসটার মধ্যে লেখা রয়েছে দেখেন ডিটেলের মধ্যে এখানে লেখা রয়েছে দেখেন আমার সবকিছু আইপি অ্যাড্রেস সবকিছু দেওয়া রয়েছে। এখান থেকে জাস্ট আপনাকে কি করতে হবে, একদম ইজিভাবে ফ্রেন্ডস ভিডিওটা দেখবেন। এখানে ওয়্যারলেস, এখানে দেখেন ওয়্যারলেস প্রপার্টিস একটা ট্যাপ করবেন। ওয়্যারলেস প্রপার্টিসে ট্যাপ করার পরে এরকম ভাবে আরো একটু ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে, লেখা রয়েছে সিকিউরিটি। এই সিকিউরিটির মধ্যে একটা ট্যাপ করবেন। সিকিউরিটির মধ্যে ট্যাপ করলে এই যে আপনার wifi পাসওয়ার্ডটা চলে আসলে এখান থেকে শো, এই যে এখানে একটা ট্যাপ করবেন, এই সেই আমার পাসওয়ার্ড বের হয়ে গেল। দেখছেন আমার এই যে দেখেন এখানেও আমার এই পাসওয়ার্ড, এখানে এই পাসওয়ার্ডটা বের হয়ে গেল। এরকম ভাবে আপনি আপনার ল্যাপটপ থেকে কম্পিউটার থেকে যে কোনো wifi পাসওয়ার্ড বের করতে পারবেন।